সে সুযোগ নিয়ে আমাকে ইউজ করার জন্য বিয়ে করছে, আমার টাকা হাতানোর জন্য, কিন্তু আমার এত টাকা নাই। সে 2.5-3 কোটি টাকা দামের গাড়ি ইউজ করে আমার বাসার গ্যারেজে সিসি ক্যামেরা।
আইনের লোকের বিরুদ্ধে বেআইনি কাজের অভিযোগ, বিয়ের প্রলোভন।
কেন জেনে শুনে সে একজন আইনের লোক হয়ে এত বড় ভুল করতে হবে? আমি চাই তার একটা শাস্তি হোক এবং তাকে
ম্যারেড, ও জানতো এটা, ও যায় না আমার সাথে সম্পর্ক করছে। আমি অনেক এড়িয়ে গেছি যে তুমি এসব করো না, মানে তোমার ফ্যামিলি থেকে যাও তুমি।
ওর সাথে আমার হসপিটালে পরিচয়, যেখানে ও জব করতো ওইখানে আমি ছিলাম, এখানে এন্ডোস্কোপি ডিপার্টমেন্টের ইনচার্জ হিসেবে, ও ছিল হেড অফিসে। ওইখান থেকে ও আমাকে দেখ।
এবার যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনায় প্রধানমন্ত্রী। সাম্প্রতিক যুক্তরাজ্য সফরে বিবিসির সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, দেশটি হয়তো তাকে
এ যেন থলের বিড়াল বের হইল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, স্ক্রিনের শুরু থেকে ভিডিও ক্লিপ দেখেছেন, সংবাদ শিরোনাম। দর্শক, পুরো বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। যারা আপনারা দেখার জন্য প্লে করেছেন সকলকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকে বিশেষ তথ্য আছে বেনজির আহমেদকে নিয়ে। দর্শক, চলে আসলো সেই চাঞ্চল্যকর তথ্য যে আমরা এতদিন জানতাম না বেনজির আহমেদ শুধুমাত্র টাকা পয়সা নিয়ে দুর্নীতি করে নাই, কারণ সে নারী নিয়েও দুর্নীতি করেছে এবং নারী কেলেঙ্কারি তার অবৈধ সম্পদের অর্থ গড়েছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতেছেন তিনখানা বউ সাক্ষাৎকার দিছে। আমি সেই ভিডিওগুলো একসাথ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, এই তিনখানা বউ কি বক্তব্য দিচ্ছে বেনজিরকে নিয়ে এবং সে আগে পরে কীরম ছিল সেই তথ্যগুলো এক একজন একে একে দেওয়া শুরু করছে। এতদিন তারা মুখ বন্ধ করে রেখেছিল, আজকে তারা মিডিয়ার সামনে মুখ খুলেছে। দর্শক, চলুন আমরা সেই ভিডিওগুলো দেখি, বেনজিরের যে সাবেক স্ত্রীরা ছিল তারা কি বলে, চলুন সেই ভিডিও দেখি।
সে সুযোগ নিয়ে আমাকে ইউজ করার জন্য বিয়ে করছে, আমার টাকা হাতানোর জন্য, কিন্তু আমার এত টাকা নাই। সে 2.5-3 কোটি টাকা দামের গাড়ি ইউজ করে আমার বাসার গ্যারেজে সিসি ক্যামেরা ফুটেজ চেক করলে আপনারা সবাই দেখতে পারবেন। সে কিন্তু আমার বয়ফ্রেন্ড না, আমার পাস্ট ছিল, প্রত্যেকটা মেয়ের পাস্ট আছে। সে পাস্ট জেনে শুনে আমাকে বিয়ে করছে। আমি চাই আগে তার শাস্তি হোক, তারপরে সংসার।
আমি ঢাকা মেডিকেলের ওসিসিতে ছিলাম। আমি কতখানি অসুস্থ, আমি আজকে কেন তার নামে মামলা করতে বাধ্য হয়েছি বনানী থানায়, সেটা আপনারা সবাই বনানী থানায় যে কাউকে জিজ্ঞেস করলে জানতে পারবেন। যেদিন ঘটনা হয় সেদিন ঘুমের ওষুধ খাওয়িয়ে অচেতন অবস্থায় ফেলে যেদিন ইলিয়াস হোসেন চলে যায়, সেদিন খালাকে বলে যায় যে আপনার ম্যাডামকে ডাকবেন না, আপনার ম্যাডাম ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, আপনার ম্যাডামকে রেখে গেলাম, আমি বাসায় যাচ্ছি। এই কথা বলে ইলিয়াস হোসেন যেন তাকে ফাঁসাতে পারে, আমার অনেক কিছু জিনিসপত্র, আমার সোনার জিনিসপত্র, সেই তার দাবি করা ঘড়ি থেকে শুরু করে আরো অন্যান্য জিনিসপত্র, ইভেন ক্যাশ, আরো কিছু টাকা আমি যেগুলো বাজার খরচের জন্য বাড়ি ভাড়া দেওয়া বাবদ আমি রেখেছিলাম আমার আলমারি থেকে, সে সবকিছু নিয়ে চলে যায়। আরো অনেক কিছু নিয়ে যায় যেটা সিসি ক্যামেরায় ফুটেজে দেখলে পাওয়া যাবে। সে অত্যন্ত চালাক একটি ছেলে, তাহলে তার 4 দেশে বা 3 দেশে 4 রকমের বউ থাকতো না।
কাজী সাহেব থাকেন, সেটার কোনো।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে তার একাধিক বিয়ে, মানে যে কারিন ছাড়া আরো বিয়ে আছে?
অবশ্যই সেটা আমি বিয়ের পরে জানতে পারি। তার
তাহলে সেক্ষেত্রে
নিশাত তাবাসসুম আলম নামের একটা মেয়ে, যে হচ্ছে আমেরিকান প্রবাসী, সে আমেরিকায় থাকে, তার প্রথম বউ। তখনও নাকি গণমাধ্যমে বিভিন্ন নিউজ হয়েছিল, বাট এই জিনিসটা কয়েক বছর আগের, এই জন্য আমি জিনিসটা জানতাম না। পরবর্তীতে বিয়ের পরে যখন আমার বিয়ের ছবি দেখে সাংবাদিক ভাইরা নিউজ করে, আমি কয়েকজন সাংবাদিকের কাছে জানতে পারি নিশাদ আলম তাবাসসুম নামে তার আরো একটি মানে ওয়াইফ আছে। যখন আমি এগুলা নিয়ে মানে কথা বলি বা জানতে পারি, আমি এটাও শুনতে পারি তার সাথেও তার লিগেলি কোনো ডিভোর্স হয়নি। আমি তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আর সে বিয়ে করেছিল দুটি কারণে। একটি মূল কারণ হচ্ছে টাকা, সরি আমার আবারও বলতে হচ্ছে। আর দ্বিতীয়ত সে ভাবছিল যে আমি আমাদের সুপারস্টার শাকিব খানের মতো হয়তোবা প্রত্যেকটা ছবিতে 40 থেকে 50 লক্ষ টাকা করে নেই, হ্যাঁ আমার অনেক টাকা আছে। সেকেন্ড কারণ আমাকে ভোগ করা, যেটা সে এর আগেও সে অনেক মেয়েকে কলমা পড়ে হোক যেভাবেই হোক সে ট্রাপে ফেলিয়ে বিয়ে করে।
আইনের লোকের বিরুদ্ধে বেআইনি কাজের অভিযোগ পুলিশ কমিশনার বরাবর লিখিত অভিযোগও করেছেন ভুক্তভোগী ওই নারী। এমনকি বিচার না পেলে আত্মহত্যা করবেন এমন হুমকিও দিয়েছেন মহিলা আওয়ামী লীগের নেত্রী পরিচয় দানকারী ওই তরুণী। জানা যায়, গত ৪ বছরকে বিষয়টি অবহিত করেন।
আমি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের একজন নেত্রী এবং আমার বাড়ি হচ্ছে যশোর। পিবিআইতে হিরণ ছিল, এখন খুলনার মংলার তদন্ত হচ্ছে। ওনার সাথে আমার দীর্ঘ 4-5 বছর রিলেশন, কিন্তু তার সাথে আমার যে রিলেশনের পরিপ্রেক্ষিতে আমি বেবি কনসেপ্ট করেছি, সেগুলো মানে হচ্ছে মানে কি বলে এটা নষ্ট করেছি সবই হিরণের কারণে। সে এখন হচ্ছে মোংলা থানার তদন্ত হচ্ছে। সে যে হিন্দু আমাকে কখনো বলে নাই, ইভেন তারা দুইটা বাচ্চা বউ আছে সেটাও আমাকে বলে নাই, কিন্তু আমার এখন প্রেস্টিজ ইস্যু। হ্যাঁ, কেন জেনে শুনে সে একজন আইনের লোক হয়ে এত বড় ভুল করলো, কিংবা আমাকে কেন আমার এখন জীবন দিতে হবে? আমার এত মান সম্মান আমি এত হয়ে দাঁড়িয়েছে, আমার ফ্যামিলিতে যদি জানে তাহলে হয় আমার সুসাইড করতে হবে। আমি চাই তার একটা শাস্তি হোক এবং তাকে দেখে যেন প্রশাসনের কোনো মানুষ অন্যায় না করে।
দর্শক, আপনারা এতক্ষণে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করব, যে ভিডিওতে বলা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমেরিকায় নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু কেন এই বেনজিরকে কেন্দ্র করে আমেরিকায় নিষেধাজ্ঞা দিয়েছে, আমেরিকায় তিনি আর ঢুকতে পারবেন না। এবং এখানে সজীব ওয়াজেদ জয় তাকেও কিন্তু নিষেধাজ্ঞা দিয়েছে এবং পুলিশই হয়রানি করতেছে। দর্শক, আমরা এখন চলে যাব সেই ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি মাননীয় প্রধানমন্ত্রীকে কি বলেছিল।
এবার যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনায় প্রধানমন্ত্রী। সাম্প্রতিক যুক্তরাজ্য সফরে বিবিসির সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, দেশটি হয়তো তাকে আর ক্ষমতায় চায় না।
সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদীর তালিকায় নাম উঠেছে শেখ হাসিনা, তাকে এই বিষয়ে একটা নোবেল প্রাইজ দেওয়া উচিত। এরা গেলে মুখে মুখে কয় আমেরিকা যাবো না, আমেরিকা যাবো না। আরে আপনার কোনো তাকত আছে?
জয় হয়তো বলবেন তিনি এই বিপুল অর্থ সৎভাবে হালাল উপায়ে অর্জন করেছেন এবং সেই টাকা দিয়েই বাড়িটি ক্রয় করেছেন, কিন্তু দেশবাসীর পক্ষে সেটি বিশ্বাস করা কি আদৌ সম্ভব হবে? জাতির বিবেকের কাছে রেখে গেলাম সেই প্রশ্ন।
অপহরণ করে হত্যা ষড়যন্ত্র মামলায় আদালতে সাক্ষ্য দিয়েছেন প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়।
বাংলাদেশে সবচেয়ে ক্ষতি যারা করেছেন তারা হচ্ছেন গিয়ে যারা দেশের টাকা বিদেশে পাচার করেছেন।
স্কুলের একাংশের নির্মাণ কাজের রডের জায়গায় দেওয়া হয়েছে বাঁশ।
আইকনিক টাওয়ার নয়, এবার পূর্বাচলে হবে বঙ্গবন্ধু চাইল্ড টাওয়ার।
উন্নয়ন নাকি অবনমন, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? আগের অনুষ্ঠানে আপনাদেরকে ডিজিটাল বাংলাদেশের টালমাটাল অবস্থা দেখিয়েছিলাম। আজ দেখবেন উন্নয়নের নামে টালমাটাল সেই দেশটির অবনমনের ভয়াবহ চিত্র।
নিম্নমানের নির্মাণ সামগ্রীর কারণে এত দ্রুত ভেঙে পড়ল ব্রিজগুলো।
উন্নয়ন, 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 উন্নয়ন।
উন্নয়নের যে বড়ি খাইয়ে আলাভোলা বাঙালি জাতিকে ভুলিয়ে রাখা হয়েছে, সেই উন্নয়নের ফুল ভার্সন জানার আগে তার সংজ্ঞাটা একটু জেনে আসা যাক।
উন্নয়ন, উন্নয়ন, কিসের ফাইল?
উন্নয়ন প্রকল্প।
উন্নয়ন, ফ্লাইওভার।
আওয়ামী অভিধান অনুযায়ী বাংলাদেশের উন্নয়নের মানে হলো একদা শেখ মুজিব ঘুমাইয়া ঘুমাইয়া স্বপ্ন যোগে দেখিবার পর সেই স্বপ্ন পূরণ করিবার লক্ষ্যে বিদেশ হইতে ঋণ আনিয়া 10 থেকে 20 গুণ অর্থ বাড়তি বরাদ্দের পর শেখ হাসিনার 15 ভাগ, শেখ রেহানার 10 ভাগ আর বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়ের 8 ভাগ কমিশন ভাগাভাগি শেষে আওয়ামী ঠিকাদারদের মাধ্যমে রডের বদলে বাঁশ ঢুকাইয়া জনগণের হাতে হারিকেন ধরাইয়া দেওয়ার নামই কথিত উন্নয়ন।
আমেরিকার ব্যাংকে সজীব ওয়াজেদ জয়ের অ্যাকাউন্টে উৎসবিহীন শত শত কোটি ডলারের তদন্ত করছে আমেরিকার গোয়েন্দা সংস্থা FBI।
বাইডেনের খেলা শুরু, বাজেয়াপ্ত হচ্ছে জয়ের হাজার কোটি টাকার সম্পদ।
আমেরিকায় থাকা সজীব ওয়াজেদ জয়ের সম্পদ বাজেয়াপ্ত করলে কিছু যায় আসে না বলে মন্তব্য প্রধানমন্ত্রীর। বাংলাদেশের নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের দেয়া ভিসা নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা চলছে গণমাধ্যম থেকে শুরু করে নানা মিডিয়ায়।
আমার ছেলে তো এখানেই আছে, সে তো এখানে পড়াশোনা করছে, ব্যবসা বাণিজ্য করছে, বিয়ে করেছে, তার মেয়ে আছে, তার সবই আছে, তার সম্পত্তিও আছে, বাড়িঘর যা আছে সবই তার আছে। যদি বাতিল করে করবে। এখন নির্বাচনে যতটুকু স্বচ্ছতা আছে।
সামনে নির্বাচনে ভোট দেবেন, যারা জ্বালাপোড়া করছে তাদের বিরুদ্ধে ভোট দেবেন, যারা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরকে ভোট দেবেন, নৌকায় ভোট দেবেন।
এবার বন্দুক হামলা বন্ধে অস্ত্র নিয়ন্ত্রণের দাবি তোলায় দেশটির টেনেসি রাজ্যের প্রতিনিধি পরিষদ থেকে বহিষ্কার হলেন দুই কৃষ্ণাঙ্গ ডেমোক্রেট আইন প্রণেতা। রিপাবলিকান সদস্যদের তোপের মুখে তাদের ভোটে সদস্য পদ হারান এই দুই নেতা।
হাসিনাই কইয়া দিল বাঙ্গু বিজ্ঞানী ৫,৫০০-এর সম্পদ আমেরিকা জয় বাংলা কইরা দিছে। সে বলছে এতে কোনো ক্ষতি নাই, মানে কত টাকা মারিছে এরা দেখেন।
সব গোছায় গেছে, দেওয়ার পরে এখন ইলেকশনের কথা, ভোটের কথা, অর্থনীতির কথা, পাকা পাকা কথা শুনতে হয়। আর বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। ইলেকশনের পরে যদি আসতে পারি আবার করবো।
ইতিমধ্যে
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।